বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আরেকটা আলোচনা নিয়ে চলে এসেছি। চলো আজকের আলোচনা শুরু করে দিই। আজকের আলোচনা হচ্ছে তুমি সৎ হও, সরল হও, বোকা একদম না, হুম একদম বোকা না। তোমাকে রাস্তাঘাটে যখন চলাফেরা করবে তোমাকে চোখ কান সব খোলা রাখতে হবে। চোখ কান খোলা রেখে তুমি যদি রাস্তাঘাটে চলাফেরা করতে পারো তাহলে তোমাকে কেউ বোকা বানাতে পারবে না। দেখবে মানুষ সবসময় দেখবে পাখির বাসায় ঢিল ছোড়ে, মানুষ কিন্তু ভীমরুলের বাসায় ঢিল ছোড়ে না, কারণ ভীমরুল উল্টে এসে কামড়ে দেবে, পাখি কিন্তু পারে না। তাই পাখির বাসাটাকেই মানুষে বেশি পছন্দ করে, তাকে আঘাত করে বেশি। তাই আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমি সৎ হব, সরল হব, কিন্তু বোকা আমি হব না। বোকা আমাকে বানানোর চেষ্টা করলেও আমি বোকা হতে পারবো না। তার জন্য আমাদের কি করতে হবে, বারবার তুমি ভুল করো, অথচ ভুল থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। তুমি ভুল করো ঠিকই, কিন্তু ভুল থেকে শিক্ষা নাও। শিক্ষা নিয়ে সেই ভুলটাকে, যে তুমি যে ভুলটা করেছো সেই ভুলটাকে যেন দ্বিতীয়বার যাতে তুমি না করো, সেটাকে তোমার মাথায় রাখতে হবে। জীবনে যখন তুমি চলাফেরা করবে তখন হয়তো তোমার লাইফে এমন কোনো কোনো কাজ আসবে, তুমি হয়তো সেটা মন থেকে চাইছো না করতে, অথচ তোমাকে করতে হবে। তোমাকে না বলতে হবে, না বলা শিখতে হবে। তোমাকে না বলতেই হবে, মুখের ওপর না বলতে হবে। কারণ তুমি যদি মুখের ওপর না যদি না বলতে পারো, কোনো রকম অসুবিধা আছে, কোনো রকম কাজের বাহানা আছে, এইসব দিয়ে থাকো, তাহলে তুমি ফ্যাসাদে পড়ে যাবে। কারণ তোমাকে মুখের ওপর বলতে হবে আমি পারবো না, আমার দ্বারা এটা হবে না। তাহলে তুমি তোমার মনকে অন্তত শান্তিতে শান্তি থাকতে পারবে, মনের কাছে, নিজের আত্মার কাছে শান্তি পাবে। নিজেকে সবসময় গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। তুমি নিজেকে গুরুত্ব যদি না দাও তাহলে অন্য কেউ তোমাকে গুরুত্ব দেবে না। অনেক মানুষ আছে দেখবে কিরকম হীনমন্যতায় ভোগে, নিজেকে সবসময় ছোট মনে করে, মনে ভাবে এটা ভেবে নেয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি এই কাজটা করতে পারবো না, আমার দ্বারা হবে না, নানান রকম চিন্তা ভাবনা করে, সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে এবং হীনমন্যতা একটা ভুগতে থাকে। সেটা তুমি করবে না। যদি তুমি বলো তোমাকে নিয়ে সবাই কি করবে, মজা করবে। তোমাকে নিয়ে যারা মজা করবে, তুমি ধরো কারো কাছ থেকে অপমানিত হলে সেই কথাটা তুমি অন্য কারো কাছে গিয়ে বললে, সে কথাটা কিন্তু তুমি কাউকে বলবে না। কেউ তোমাকে ছোট করলো, সেই কথাটা নিয়ে তোমাকে ধরো তোমাকে নিয়ে কেউ মজা করলো, সেই মজাটা তুমি অন্য কাউকে বলবে না। যদি তুমি অন্য কাউকে বলো তারাও কিন্তু তোমাকে নিয়ে খিল্লি ওড়াবে, তোমাকে নিয়ে মজা করবে। তুমি তাদের কাছ থেকেও ছোট হয়ে গেলে, কিন্তু তুমি তোমার কথাটাকে নিজের কাছে চেপে রাখবে, তুমি কাউকে বলবে না।
জীবনে সবসময় উত্তর দিতে শেখো। তোমার নামে যে যা খুশি বলে যাবে তুমি সেটা কান পেতে শুনে নেবে, সেটা কিন্তু করবে না। উত্তর দাও, উত্তর তোমাকে দিতে হবে। তুমি যদি সরল হয়ে থাকো তাহলে লোকেরা তোমাকে আরো বেশি করে তোমাকে বলবে। তোমাকে উত্তর দেওয়া শিখতে হবে, উত্তর দিতে হবে। আরে বাবা, উত্তর যদি না দিতে পারো, কামড়াতে যদি না পারো, অন্তত ফোঁস তো করতে পারো। ছোবল তোমাকে মারতে হবে না, ফোঁস তোমাকে করতেই হবে। তা নাহলে তোমাকে তোমাকে লোকেরা চেপে বসবে, চেপে ধরবে, তোমাকে আরো বেশি মানুষে ঠকানোর চেষ্টা করবে। তুমি সবার কাছে আরো বেশিভাবে তুমি বোকা হয়ে যাবে। নিজেকে ভাববে আমি পারলাম না, আমার দ্বারা হলো না। কিন্তু এটা তুমি করবে না, তোমার দ্বারা হবে, তুমি পারবে, তুমি জীবনে দাঁড়াতে পারবে। এরকম যদি করতে পারো তাহলে তুমি একদিন না একদিন ঠিক তুমি সফল হতে পারবে। কারোর কথায় কান দেবে না। জীবনে না বলা শিখতে হবে, জীবনে প্রতি উত্তর দিতে হবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললো। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।